প্রথমেই জেনে নিব তাকাব্বুরি মানে কি। তাকাব্বুরি অর্থ নিজেকে বড় মনে করা। যেমন আমি বড় আলেম, আমি বড় শিক্ষিত, আমি অনেক সুন্দর, আমি অমুক বংশের ইত্যাদি। এগুলো নিজের মনের ভিতরে লালন করাকে তাকাব্বুর বলে। এই গুণগুলো যার ভিতরে থাকবে সে ধ্বংস হয়ে যাবে। এবার আসুন কিভাবে ধ্বংস হবে তার একটি উদাহরণ দিই। আমরা সকলেই জানি আল্লাহ তাআলা ইবলিসকে বলেছেন, তুমি আদমকে সেজদা করো, সে করেনি, সে অহংকার করেছে, বলেছে আমি আগুনের তৈরি, আদম তো মাটির তৈরি, তাহলে আমি কেন সেজদা করব। এই অহংকার করার কারণে তার ৮০,০০০ বছরের ইবাদত বাতিল হয়ে গিয়েছে। আর একটু ভালোভাবে খেয়াল করি, আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে বলেছেন তুমি গন্ধম খেও না, সে খেয়েছে। অন্যদিকে ইবলিসকে বলেছেন তুমি আদমকে সেজদা করো, সে করেনি। অন্যায়ের দিক থেকে উভয়ই সমান। তাহলে বোঝা গেল তারা দুইজনই আল্লাহর হুকুম অমান্য করেছে। কিন্তু আদম আলাইহিসসালাম সেজদায় পড়ে কান্না শুরু করে দিলেন, বললেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দিন। আল্লাহ তাকে মাফ করে দিলেন। অন্যদিকে ইবলিস আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন না, তাই তাকে ধ্বংস করে দিলেন। আমরাও তো আদম সন্তান, আমাদের কাছ থেকেও আল্লাহ তাআলার হুকুম অমান্য হবে, এটাই স্বাভাবিক। তবে আদম আলাইহিসসালামের মতো মাথা নত করতে হবে, ইবলিসের মতো অহংকার করা যাবে না। যদি অহংকার করি তাহলে আমরা ইবলিসের মতো ধ্বংস হয়ে যাব। আর যদি আল্লাহ তাআলার সামনে মাথা নত করি তাহলে আদম আলাইহিসসালামের মতো আমাদেরকেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবার আসুন অহংকার বা তাকাব্বুর দূর করব কিভাবে জেনে নিই। যখন নিজের মধ্যে অহংকার সৃষ্টি হবে তখন বলতে হবে, হে নফস, তোকে যদি আল্লাহ তাআলা মাফ না করে তাহলে তুই কোথায় যাবি? তুই তো জাহান্নামী হয়ে যাবি। আবার নিজের অস্তিত্বের কথা খেয়াল করতে হবে, আমি তো নাপাক পানি, আমি তো নাপাক পানি থেকে তৈরি। এতটাই নাপাক পানি যে পানিতে হাত লাগলে হাত সাবান দিয়ে ধৌত করা লাগে। একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই এক পথ দিয়ে রওনা করেছেন। এমন সময় একটি কুকুর এসে জিজ্ঞাসা করল, হুজুর, আমি ভালো না আপনি ভালো? আল্লাহর ওলি চিন্তা করলেন, যদি বলি আমি ভালো তবে অহংকার হয়ে যাবে, আর যদি বলি কুকুর তুই ভালো তবে মাওলা পাকের কালামের খেলাফ হয়ে যাবে। তখন তিনি জবাব দিলেন, কুকুর শোন, কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা আমাকে মাফ করে দেয় তাহলে তোর সঙ্গে আমার তুলনাই নেই। আমি হলাম আশরাফুল মাখলুকাত মানুষ, আর তুই হলো নিকৃষ্ট কুকুর। যদি আল্লাহ তাআলা আমাকে মাফ না করেন তবে তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তোর কোনো জাহান্নাম নেই, তুই মাটি হয়ে যাবি, আর আমি মাটি হতে পারবো না।
কারণ আমার জন্য জাহান্নাম। এই ভিডিওর মাধ্যমে আমরা এটা জানতে পারলাম যে অহংকার একমাত্র আল্লাহ তাআলার চাদর। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।